আসসালামু আলাইকুম। যারা দেখছেন সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের তুবা নাজা নাবা নার্সারি কার্যক্রম আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মোটামুটিভাবে এগিয়ে যাচ্ছে। তো যাদের ফল, ফুল ও সবজি চারা লাগবে তারা অতি সত্বর যোগাযোগ করতে পারেন আমাদের তুবা নাজা নাবা নার্সারি প্রকল্প, গলগন্ডা আমিনবাজার হইতে দুইশো গজ পশ্চিমে, এক নং ওয়ার্ড, সদর, ময়মনসিংহ। শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।